হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো গতকাল যেহেতু শিবরাত্রি ছিল, তো সেদিন সারাদিন কি করলাম সেটাই শেয়ার করতে চলে আসলাম। যে প্রথমেই দেখতে পাচ্ছ, আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একটা নতুন নাইটি পরে নিয়েছি। দিয়ে একটু আমাদের ঘরের ঠাকুরকে পুজো দিলাম, গোপাল, তারপরে ভোলানাথের মাথায় জল ঢাললাম, পুজো টুজো দিয়ে তারপরে, কারণ ঘরের ঠাকুরকে তো আগে পুজো দিতে হবেই। তারপরে এসে শাড়ি পরে রেডি হয়ে নিলাম। যেহেতু গতকালটা একটা এর সাথে পুজোর সাথে সাথে একটা স্পেশালও দিন ছিল, আমাদের এক বছরের বিবাহিত জীবন পূর্ণ হলো, এক বছর হলো, বিবাহবার্ষিকী ছিল আমাদের। তো সেই জন্য মন্দিরেও পুজো দিতে চলে গিয়েছিলাম আমাদের এখানে কৃষ্ণনগরে আনন্দময়ীতলা মায়ের বাড়িতে। সেখানে মায়েরও পুজো দেওয়া হয়েছে, তারপরে ভোলানাথের মাথায় জলও দেওয়া হয়েছে। আর আমরা যে সময় গিয়েছিলাম সকালের দিকে 10:30 11টার দিকে, তো ভিড় অতটা না থাকলেও তাও মোটামুটি ভিড় ছিল। আর এখানে ধূপ ধুনো, তারপরে মোমবাতি এগুলো নিষেধ ছিল, কারণ খারাপ ইনসিডেন্ট ঘটেছিল, তাই ওখানে ওইসব অ্যালাউ করে না, মোমবাতি ধূপদানি। তারপরে ওখানে আমরা পুজো টুজো দিয়েছি, অনেকক্ষণই ছিলাম। তারপরে এখানে চলে এসেছিলাম লোকনাথ মন্দিরে। ওখানে আমরা এমনি বাইরে আনন্দময়ীতলায় বাইরে এমনি ধূপদানি সব কিছু দেওয়া যাচ্ছিলো, ভেতরে শুধু দেওয়া যাচ্ছিল না। তারপরে এখানে বললামই বাবার মন্দিরে চলে এসেছিলাম, লোকনাথ মন্দিরে। তো এখানেও রয়েছে মহাদেব, আর তারপরে রাধাকৃষ্ণ সব কিছুই রয়েছে। আমরা এখানেও জল দিলাম, যেহেতু এখানে আসলাম এখানেও জল দিয়ে গেলাম। এই যে রাধাকৃষ্ণর মূর্তি, এটাও খুব সুন্দর। আর এখানে যে লোকনাথ বাবার মাথাও একটু জল ঢেলে নিলাম এখানে। তো এখানে বেশ ভালো লাগে, যে কোনো মন্দিরে গেলেই মনটা কেমন ভরে যায়, আলাদা রকম লাগে। আর যেহেতু কালকের দিনটা একটা বিশেষ দিন ছিল, তাই আরও ভালো লাগছিল। সারাদিনটা ওখানেই মানে বেশিরভাগ টাইমটাই কেটে গেছে। আমাদের বাড়ি আসতেও অনেকটা সময় লেগে গেছে। এই যে এটা আমাদের রথতলায় বাবার মন্দির। তারপরে আমরা বাড়ির কাছে চলে এসেছিলাম, আমাদের মামা শ্বশুরের বাড়িতে পুজো দিয়ে তারপরে বাড়ি আসলাম। এখানে এই যে এটা মন্দির মামা শ্বশুর বাড়িতে, এখানেও আমরা জল টল দিলাম। দিয়ে বাড়ি এসে যেহেতু খুবই দেরি হয়ে গিয়েছিলো, নিরামিষ খাবার খাবো, ভালো কিছুই ভেবেছিলাম করব, কিন্তু এত খিদে পেয়েছিল, তো যা ছিল তাই রান্না করে নিয়েছিলাম। খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, পালং শাকের তরকারি, তারপরে চাটনি, এই দিয়েই কালকে খাওয়া দাওয়া হয়েছে। আর হচ্ছে স্যালাড। তোমাদের যদি এই মিনি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।